আমি আর স্নেহা কোথায় যাচ্ছি আমরা এখন? ঘুর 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 করিব, কোথায় যাব আজকে? আসলে শীতের দিন বিকালবেলা ঘোরাটা যে মজা আলাদা, অনেক মজা লাগে। এই টাইমটা আসলে ঘুরতে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমাদের এখন মাস্ক চালিয়ে বসে আছে। আমি না মাস্ক নিতে ভুলেই গিয়েছি বাসা থেকে মাস্ক নিয়ে, কারণ এখন ডাস্ট অনেক বেশি উড়া উড়া করে। তো আমার আবার অ্যালার্জি, আনতেই ভুলে গেলাম, কিছু করার নেই। তো আমরা এখন আছি আহ রাজউকের যে উত্তরা রাজউকের অফিস, অফিসের সামনে। এটা বিটেক্সের যে অফিসটা, এটা হচ্ছে বিটেক্সের অফিস, ওখান দিয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে ব্যাক সাইডে রাজউকের যে কোয়ার্টার গুলো সেগুলা। তো আসলে সেক্টরের ভিতরে অনেক মজা। আর এখন শীতের সিজন তো অনেক ধুলাবালি উড়াউড়ি করে বেশি। এটা কি দেখাবো, আমার মেয়ে বলে এটা দেখাও এটা দেখাবো,
বাপের না।
কি দেখাবো বলো। তারপরে এই যে এখানে আছে বিএনসিসি যে ক্যারেটেলের এটা একটা রেস্টুরেন্ট, এখানে খাবারগুলো অনেক মজা হয়। হ্যাঁ, আমি এখানে গিয়েছি কয়েকবার, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা অনেক সুন্দর বিএনসিসি এটা অনেক ভালো লাগে। হ্যাঁ,
আমরা তো জানি।
তুমি কি আমার সাথে আসছিলা যে খাওয়ার জন্য? আমি আর যখন আসছি খেয়ে গেছি তাই। ওয়াও, এত সুন্দর কিছু গাছ দেখা, কি ভালো লাগে। ও এই যে শীতে শীতে সিজনে যে এত সুন্দর সুন্দর ফুলগুলা, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে তাই না? আমার কাছে অনেক ভালো লেগেছে।
লোক তো জানা
ফুল দেখাচ্ছিলাম না, এই যে ফুলগুলা অনেক মানে জোর, ফুল দেখলে কেমন জানি ভালো লাগে, মনে হচ্ছে যে ছবি তুলি ছবি তুলি।
মনটা কাউকে।
হ্যাঁ, এই জন্য। তা আমরা এখন আহ উত্তরা ছয় নম্বর সেক্টরের ভিতরে আছি। এখানে এখন রিক্সা করে যাচ্ছি আমি আর স্নেহা। আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে আসছি। দেখেন আমরা কোথায় যাচ্ছি, থাকেন আমাদের সাথে। এইটা হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর যে পার্কটা, এখানে বিকালবেলা সবাই আসে, আপনার ব্যায়াম করে, সকালবেলা আসে, ওরা প্রচুর ব্যায়াম শ্যাম করে। এখানে ভালো লাগে যে চেয়ারগুলা দিয়ে রাখছে সবাইকে বসার জন্য। এটা হচ্ছে আপনার রেড কিচেন, যেটা এখানে খাবার, ও রেড চিকেন
Chilli chicken, chilli chicken.
আর রেড চিকেন। কার কনে ফোন দিছে।
আমরা এখন ডমিনেটে চলে আসছি, এখন আমরা কিছু খাবো, আমাদের জন্য চলছে। দেখি আমাদের খাবার কি আসে। ডমিনোজের ভিতরে আছি। হ্যাঁ, এখানে আমাদের পিৎজা অর্ডার দেওয়া হয়েছে।
ডমিনোস।
ও আচ্ছা, এটার নাম হচ্ছে ডমিনোজে আছি।
নোস।
বলো স্নেহা, কোথায় আছো বলো, বলো কোথায় আছো, নাম বলো। ও ডমিনোজ পিৎজা হাউজে আছি এখন আমরা, ডমিনোজ পিৎজাতে আছি। তো এখন আমাদের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, আসবে আমরা খাবো। ওয়েট করতেছি কখন আসে দেখাচ্ছি। আসলে পরিবেশটা অনেক সুন্দর, ভালো। আপনারা আসলেও এখানে খেতে পারেন, খুব সুন্দর পরিবেশ, বাইরে থেকে সব কিছু দেখা যায়। মেইন রোডের সাথে এটা, বাইরে আপনার গাড়ি টাড়ি চলে, সব কিছু দেখা যাচ্ছে। এটাতে আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে আসিনি। দেখি এখানকার খাবারগুলো কেমন, রিভিউ দেবো না বসে বসে। কি বলো এদিকে তাকাও, মনে হয় যে জোর করে আমার স্নেহারে নিয়ে আসছি। একটু মিসকি মিসকি হাসো, মুখ খুললে হাসো, বলো কিছু বলো। আসলে আমাদের ডমিনোজের পিৎজা, এটা দেখি খেয়ে দেখতে হবে এটা কেমন। আমি আমি মনে হচ্ছে আগে খেয়ে দেখতে হবে কেমন লাগে। সাথে আমাদের ড্রিঙ্কস আছে। তো চলে আসলো আমাদের পিৎজা, দেখতে পাচ্ছেন এটা আমি আমি পিৎজা নিয়ে এসেছি। এখন আমরা শুধু খাবো, খাওয়া শুরু করি। খেতে থাকি আমরা, কি বলো? পিৎজাটা মজা আছে, খাচ্ছি। এটা একটু ট্রাই করতে হবে। হুম, এটা অনেক বেশি মজা। হুম, মজা আছে, ভালো লাগতেছে। কার কার ভালো লাগে এরকম পিৎজা?